মাকে দেখতে পাচ্ছি আগে আমি প্রথমেই। তো সবাইকে নমস্কার, আজ আমি প্রতিদিনের মতোই আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। আজ কিন্তু পূজায় যাচ্ছি এক জায়গা, কোথায় যাচ্ছি সেটা আমি পরে বলছি। তো পূজার প্রথম দিকে মাকে সাজানোর যে সব কিছু এবং আমি কিভাবে গেলাম সেটা নিয়ে ভিডিওটা তৈরি করেছি। তো এই যে আমি রওনা দিয়েছি যাওয়ার জন্য রাস্তায়, গাড়িতে আছি ইজি বাইকে একা, যার জন্য ঝাঁকাটা খুবই বেশি হচ্ছে, গাড়িটা বেশি ঝাঁকাচ্ছে। মনের ভিতর একটা আনন্দ আনন্দ ভাব, একটা খুশি খুশি ভাব, তাই না? যাচ্ছি বাপের বাড়ি পূজা দেখতে, আমাদের বাৎসরিক পূজা। আসলে এ পূজাটা একদম আমরা ছোট্টবেলা থেকে আমাদের ঠাকুর দাদার আমল থেকে এই পূজাটা হচ্ছে, মানে একদমই ছোট থেকেই আমাদের এই পূজাটা আমরা দেখতে থাকি, তোমরাও দেখতে থাকো। আর কত সুন্দর পূজা হয়েছে বা হচ্ছে, আমি কিন্তু পরে ভিডিওটা সাজিয়েছি, যার জন্য কিন্তু আমি ভালো করে বুঝেছি যে কত সুন্দর সাজানো হয়েছে। এই যে যাচ্ছি তার পাশ দিয়ে সবুজের সমারোহ দেখতে পাচ্ছ। তারপর রাস্তা দিয়ে এই কিছু দোকানপাটও আমরা দেখতে পাচ্ছি। তো আমরা যেতে যেতে অনেক কথাই বলবো, দোকানপাট দেখছি, অনেক কিছু দেখতে পাবো কিন্তু আমাদের বাড়ি যেতে, আমার বাবার বাড়ি যেতে। আর পাশেই আমরা কিন্তু একটা ধান ক্ষেত দেখেছি, ধানটা বেশ খুবই সুন্দর সবুজের সমারোহ, তাই না? একদমই ধানটা ফুলে উঠেছে। আবার এই ধানটা কিন্তু কিছুদিন পর কাটা হবে, আবার কিছু ধান কাটা হয়েছে সেটাও দেখাবো। এই ধান দিয়ে কিন্তু নবান্ন হবে। তো এই যে চলে এলাম এবার আমি ট্রলারে, ট্রলার মানে কি নৌকা, দেখো কত বড় নৌকা। এই নৌকায় আমরা খেওয়া পার হচ্ছি। এই খেওয়ার উপরই কিন্তু বলে প্রাইভেট কারও পার হয়। শুনলাম এনাদের কাছে যে এত বড় নৌকা কি করে, মানে একদম ফেরির মতোই নৌকাটা, এত চওড়া আর এত বড়। তোমাদের আসলে সেইভাবে নৌকাটা আমি দেখাতে পারলাম না, এত লোক পূজার জন্য সবাই ব্যস্ত, উঠে গেছে, সবাই যাচ্ছে আসছে। আবার এখানে কিন্তু দেখো বেঞ্চও পাতা আছে, আমি বেঞ্চের উপর বসে আছি। আর নদীর একটা দৃশ্য কিন্তু অসম্ভব মজা লাগছে, তাই না দেখতে, খুবই সুন্দর একটা মজা। তো দেখো সত্যি কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে যে আমি যে কথাগুলো বলছি সত্য না মিথ্যা, যে আমাদের বাড়ি যেতে যে কতটা প্রাকৃতিক সমারোহ আর কতটা সুন্দর পরিবেশ যেতে যেতে আমি দেখাচ্ছি। আর তারপর আমরা যেয়ে দেখব যে কীভাবে প্রতিমাটা সাজানো হচ্ছে, সেটাও আমি সবাইকে দেখাবো। তো দেখো এই যে নদীর প্রাকৃতিক দৃশ্যটা কত সুন্দর, নদীর মধ্যে কিন্তু আমরা একদম মাঝখানে নৌকা ছেড়ে দিয়েছে, নৌকা তো না মানে ট্রলার। এখানে কিন্তু না হলেও 7-8টা ভ্যান, 7 থেকে 8টা ভ্যান এইভাবে আছে। আর ভ্যানের উপর দিয়ে সবাই বসে আছে, মোটর সাইকেলও এরকম। আর অনেক লোক এক এক খেওয়ায় পার হয়। আর এক সাইডে একটু তাঁবু টানানো আছে, তোমরা দেখেছো, সেই তাঁবুর তলে একটু রোদ্দুর লাগবে না, সেখানে কিছু লোক দাঁড়াবে। তো খেওয়া পার হয়ে আমরা চলে আসছি অলরেডি বাড়িতে।
সে তারে যদি আমি না রাখি তাহলে হবে?
এই যে এসে দেখছি আমার ছোট কাকা এটা সাজাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ তো। প্রতিমাটা সাজানো এত সুন্দর হয়েছিল, তোমরা না দেখলে বুঝতে পারবে না।
এই যে আমার কাকি, আমার মণি কাকা আর কাকি দুইজনে সাজাচ্ছে, দেখেছো?
আসলে কারেন্টটা অনেক সময় গেছে, এই যে এখন আসতে প্রায় 2 ঘন্টার মতো কারেন্ট ছিল না। কারেন্টও আসলে এত ডিস্টার্ব দিচ্ছে যেটা বলে বোঝানো যাবে না। সবাই বসে আছে মন্দিরের সামনে, আমাদের উপরে তাঁবু টানানো আছে যার জন্য আর ঠান্ডা ঠান্ডা ভাবও একটু আছে, আবার কুয়াশাও পড়েছে, অনেক কুয়াশা পড়েছিল সকালে দেখলাম।
এই পিঠা কর, এই যে আমি ভিডিও করে রেখে দিচ্ছি কে জয়শ্রী, একদম ভালো করে মনে রাখবা। সব দিনই হলো মণি কাকার। এই যে আমি বলে দিচ্ছি আমার মণি কাকা ডক্টর অসীম কুমার অধিকারী। হুম হুম হুম। আমার ছোট কাকা, মণি কাকা মানে আমার ছোট কাকা, আমরা ছোটবেলা থেকে মণি কাকা বলেই ডাকি। আর আমার কাকি ছোট কাকা আমার কিন্তু মানুষ করেছে আমার কাকা, কান্দে করে নিয়ে বেড়াতো সব সময়। হ্যাঁ ও মা একই কথা।
আমার একটা আমার সব দোষ ছিল।
সের সমারোহ কি সুন্দর লাগতেছে। ও
আসলে গ্রামে আসলে আমার কিন্তু গলাটাও বসে যায়, এমনি আমার একটু গলায় সমস্যা, তোমরা সবাই জানো।
নদুয়া দুধ করে না, এই গপু, আমার গপু দুধ হয়ে গেছে।
এই যে আমার গোপাল খেলে বেড়াচ্ছে নিজের মতো নিজে, ও কিন্তু নিজের মতো নিজে চলছে।
এ মা কি করতেছে দেখছো সবাই?
পূজা মানেই কিন্তু বাচ্চাদের একটা আনন্দ, তা সেটাই আমরা দেখতে পাচ্ছি। এই যে সামনে গেট সাজানো হয়েছে, গেটটা কিন্তু তেমন করে করা হয়নি, কোনো রকমভাবে করা হয়েছে।
এই টুনটুনি এদিক ফিরা দি বাবা। এই দেখ ও আমার মধ্যে যা কয়।
এ দেখো, এই যে খাটটাও সাজাচ্ছে আমার ছোট কাকা, অর্থাৎ আমার মণি কাকা। আমরা ছোটবেলা থেকে আদর করেই ডাকি মণি কাকা। আর আঁকানো জোকানোতেও সে খুব পারদর্শী। দেখো কত সুন্দর করে আঁকাচ্ছে, আসলে এটা মনের ব্যাপার।
তারাবাজি তো কিন্তু হাত পুড়ে যায়।
এখন মাকে খাটে উঠাবে, তার জন্য এই খাটে আলপনা দেওয়া হচ্ছে, কারণ এখানে চক দিয়েই এঁকে দিচ্ছে আমার ছোট কাকা। এটাও কিন্তু মণি কাকাই করছে। তো আমরা দেখবো এবার মা কীভাবে খাটে উঠছে।
এবার অশেষ দাও, অশেষ যাও।
এই যে আমার গোপাল কিন্তু খেলে বেড়াচ্ছে অনেক জায়গা গ্রামের বাড়িতে, যার জন্য বাচ্চাদের আসলে দৌড়াদৌড়ি কোলাহল এটাই কিন্তু একটা আলাদা রকমের আনন্দ। আর বাচ্চাদের আনন্দটাই কিন্তু সবার কাছে বেশি ভালো লাগবে। বাচ্চা না থাকলে কিন্তু কোনো মজাই লাগে না। সাজানোর বাকি অংশ এখন সাজিয়ে নিচ্ছে, এরপরেও কিন্তু আরেকটু সাজাবে। আসলে আমাদের প্রতিমাটা সাজানো খুবই সুন্দর হয়েছিল, একদমই আনকমন আমার কাছে মনে হলো যেন যে অনেকবারের থেকে।
আমাদের টিকটিকি হরে কৃষ্ণ গায়, মনে গাও।
আমরা সুন্দর ভক্তদের কাছ থেকে হরে কৃষ্ণ নাম শুনে এলাম, যেটা আমাদের জীবনের মূল মহামন্ত্র, সেটাই শুনে এলাম। এত সুন্দর নিষ্পাপ কয়েকজন বাচ্চার কাছ থেকে, একদম ছোট ছোট ভক্ত, শুনে মনটা কিন্তু আলাদা রকমের একটা আনন্দে ভরে গেল। আর এই যে এখনও আমার মণিকাকা কিন্তু সাজিয়ে যাচ্ছে। সাজাতে সাজাতে গরমে কিন্তু জামাটা খুলেই ফেলেছিল, তারপর আবার জামাটা পরে নিল।
আসলে অনেক কষ্ট করতে হয়, একা হাতেই কিন্তু সব সাজিয়েছে, কেউ কিন্তু হেল্প করেনি একটু।
অসম্ভব সুন্দর হয়েছে মণিকাকা এবার প্রতিমা, এত সুন্দর হয়েছে, খুব সুন্দর সাজানো হয়েছে।
মাঝে মধ্যে আমার দীপি বুড়িটাই মণিকাকাকে একটু হেল্প করেছে। এই দেখো, এই যে একাই
মণিকাকা সাজ কোথাকার?
প্রফেশনাল যারা সাজায় তাদের থেকে আমার মনে হয় কোনো অংশে কম হয়নি, এটা খুবই সুন্দর হয়েছে এটা।
ও ইন্ডিয়ান ডাকের সাজ নিয়ে আসছে আমার মণিকাকা, হ্যাঁ, যার জন্য এত সুন্দর হয়েছে, কত গর্জিয়াস হয়েছে মা অল্পর ভিতর।
তা যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।